জানি নাকি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনাকে আর কি ভালোই লাগলো, কারণ আমার একটা কথা জানার ছিল। এই যে স্কুল ফিল্ডে যে দুটো বকুল গাছ আছে না,
আচ্ছা ভাইয়া, এ তো অনেকদিন আগে লাগানো।
হ্যাঁ, এর একটা আমি কাহিনী শুনছি। আসলে আপনারা দুজন এক জায়গায় আছেন তো, এই কারণে আমি কিছু কথা জিজ্ঞাসা করার ছিল। সে কথা যদি,
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তুমি বলতে পারো।
একটা গাছ ওখানে খুবই তরতাজা আর একটা গাছ দুর্বল মতন, ঠিক আছে নাকি? এইটা আপনাদের যখন ইন্টার খেলা হয় স্কুল, আপনারা ফাইনালে উঠছিলেন, সেদিন খেলার আহ, আয়োজন করা হইলো, আপনারা নাকি ওই ম্যাচটা হেরেও গেলেন।
আমরা ষোলো আর কাছে ম্যাচটা হেরে গেলাম। এটা তো আহ, তোমার হচ্ছে দু হাজার বারো সালের কথা।
হ্যাঁ, তা আমি যে কোনো মাধ্যমে কথাটা শুনছি, ঠিক আছে, কিন্তু ওই বকুল গাছের কাহিনী নাকি আপনাদের দুজনের নিয়েই।
আচ্ছা, হ্যাঁ, আমাদের দুই বন্ধু নিয়ে আরে কি কও।
হ্যাঁ, দুই বন্ধু নিয়ে। আমি শুনছি নাকি আপনারা যেই হোক বল নিয়ে বা ম্যাচ হারার একটা দোষারোপ করে ওই গাছটা উঠাই ফেলা হয়েছিল। কারণ সেই কাহিনীটা যদি বলতেন আপনারা, যেহেতু এক জায়গায় আছেন, আমারও মনে মনে ভালো লাগতো, দু দশ জনের সাথে বলতেও পারতাম যে কাহিনীটা কি।
আসলে এখানে লুকোচুরি করার আর কোনো সুযোগ নেই, যেহেতু অনেক কিছু জেনে ফেলা গেছে। বিষয় হচ্ছে যে দু হাজার বারো সালে আমরা যখন নিউটনে, সে সময় ইন্টার স্কুলে খেলা হয়েছিল চৌগাছা সাধক পাইলটের মাঠে। আমরা ফাইনালে উঠছিলাম এবং আমাদের ম্যাচ পড়েছিল ষোলো স্কুলের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আমরা দুই বন্ধু শাহজাহান এবং আমি, আহ, দুজনাই প্লেয়ার।
আপনার দুজনাই প্লেয়ার তো নাকি?
এবং আমার বন্ধু আগে গোড়ায় অনেক ভালো বল করে, পেস বোলার। যেহেতু কাঠ বলে খেলা হচ্ছিল ডিউজি।
সাধারণত আমরা স্কুলে যখন খেলা করি রাবার বা ইয়েতে।
হ্যাঁ, কিন্তু ওখানে কাঠের বলে, মানে আর কি ক্রিকেট বলে খেলা হয়েছিল।
বুঝতে পারছি।
আহ, মূল বিষয় হচ্ছে যে আমরা খেলা শেষ করে আসার পরে স্কুলের ফিল্ডে আসলাম। আহ, আমি হয়তো একটা কথা বলছিলাম হুট করে, আসলে তারও না না খেলা শেষে, খেলা শেষে
খেলা চলাকালীন না খেলা শেষে? আসার পথে হয়তো।
আমরা স্কুলে আসার পরে
আ- এসে আসার পরে বলছিলাম যে আসলে ওই সময় আসে সে অনেক রান দিয়ে ফেলছিল, তারও মন মেজাজ খারাপ ছিল।
ও, আসার পরে এক ওভারে বেশি রান দেওয়ার কারণে হয়তো বা।
হুম। আর আর ওই মুহূর্তে আমিও কথাটা বলে হয়তো মানে রং বলে ফেলছিলাম, কারণ আমি বলছিলাম যে হয়তো তোর আহ, যে তোর কারণে ম্যাচ হারিয়েছি। এক ওভারে বাইশ বাইশ পঁচিশ রান।
হ্যাঁ, ও এটা স্বাভাবিক হয়ই, ওই সময় হয়।
তো আসলে এমনি মন মেজাজ তার খারাপ, তারপরেও এই কথা শোনার পরে সে আরো বেশি রেগে গেছিল।
হ্যাঁ, সবারই ম্যাচ হারার কারণে।
আহ, রেগে যে আমাদের পাশে একটা গাড়ি ছিল, আহ, ওটা হচ্ছে আলম সাধু।
আলম সাধু সাধারণ ইস-
এত এত পরিমাণ মানে ওই সময় আসলে সাজানো আরো হট মেজাজ ছিল, মানে অল্পতে অনেক আহ, রেগে যেত।
অল্পতেই রেগে যায় মানুষ, সেরকম প্রকৃতির লোক।
আহ, স্বাভাবিক স্বাভাবিকভাবে ভালো কথা আস- তার মাথায় গেলেও সে রেগে যেত, এমন রাগ ছিল। তো সে এক প্রকার আহ, গাড়ির আমরা দুই পাশে দুইজন দুই পাশে রয়েছি, গাড়ি মাঝখানে।
গাড়ি মাঝখানে
সে এক প্রকার রাগ করে গাড়িটা তুলে একটা ঝাঁকি দিল। তো গাড়িওয়ালা, হ্যাঁ গাড়িওয়ালা বললো ভাই আমার গাড়ি ভেঙে যাবে।
তাতে প্রচুর রাগ।
সে রাগ, আহ, দুইটা বকুল গাছ আহ, লাগানো হয়েছিল, হুম, বছর তিনেক হবে। তো ওই সময় আহ, বেশ মোটা ছিল।
বেশ মোটা ছিল গাছটা।
দেখি যে একটা গাছ এক টানে উঠাই ফেলেছে। হ্যাঁ, সে গাছটা এখনো বেঁকা আছে।
আহ, সেই গাছটা এখনো বেঁকা আছে এবং সে ওইটা নিয়ে আমার মনে করো যে আহ, মারা একটা রোগ, তারপরে মারিনি, আহ, কারণ বন্ধু তো বন্ধু বলে একটা কথা আছে, এই হচ্ছে বিষয়। এখন আহ, তার মুখ থেকে শুনতে পারো।
এখন যাই হোক, আপনি তার ক্ষোভটা কি ওই শুধু ওই রাগই?
না, শুধু এর আগে মানে আমি তো ফাস্ট বল করতাম, তা আমার বলে অত্যন্ত গতি ছিল, থাকার কারণে আমি যখন ফুল স্পিড বল করতাম তখন পিছনের কিপারের দুইজন থাকলেও ঠেকাতে পারতো না আর কি। দুটো একটা ওয়াইটে যেত কিন্তু আহ, ঠেকাতে পারতাম।
হ্যাঁ, আবার তো বাইরে আনছিল,
হ্যাঁ, বাই রান ছিল। তখন আমি আহ, যখনই ফুল স্পিডে বল করছি তখনই পিছনে ওয়াইড সহ আহ, চার রান পাঁচ রান করে হয়ে যাচ্ছে, যার কারণে আমি বলটা স্লো করে দিই। আহ, তারপরে এই জন্যই বলে একটু মার খাই।
এই নিয়ে রাগারাগি।
হুম।
তবে একটা কথা জানা, এখন কি আপনাদের বন্ধুত্বের মধ্যে কোনো ফাটল আছে?
না না, এখন এখন কোনো ফাটল নেই, না তখনও ছিল না।
বন্ধুত্ব
এ- এটা তো সে- না সাময়িক বলতে এই ঘটনা ঘটছিল দুপুরবেলা ওই দুইটার দিকে, অথচ সন্ধ্যার সময় কিন্তু একসাথে আবার আড্ডা দিই সেদিনে।
ওই সাময়িক একটা ঘটনা হয়তো।
তাই এটা সাময়িক বন্ধুত্ব।
বোন, যাই হোক, ইতিহাস জানলাম, ইতিহাস আমাদের কাছেও যদি কেউ জানতে চায় অবশ্যই
হ্যাঁ, এই আছে ওই বকুল গাছের বকুল আহ, বকুল গাছের কাহিনী আছে এই। তবে থাকবে, আর আমরা যতদিন বেঁচে থাকবো এই স্মৃতি থাকবে, কখনো ভোলার নাই আর মুছেও কখনো যাবে না।
স্মৃতি থাকবে। পাইছি, একসাথে কথা বললাম, খুবই ভালো লাগলো।
ঠিক আছে, তোমার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া।